খান বেটা আটের।
ও ভারত যে বেটা আটে ও।
আমরা আমাদের বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয়ের তৎপরতায় তথা এখানের স্থানীয় বাসিন্দা, বিশেষ করে আমাদের ভাস্করবাবু, উনিও গিয়েছিলেন, ওনারা সবাই গিয়ে মন্ত্রীর কাছে এটার একটা ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছিলেন। মন্ত্রী তৎপরতার সঙ্গে এটা বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে যোগাযোগ করে এটা তাৎক্ষণিকভাবে একটা মানে ব্যবস্থা করেছেন উনি। কাজটা খুব শীঘ্রই শুরু হবে। আগামীকালকে 7 তারিখ অথবা 8 তারিখ চিফ ইঞ্জিনিয়ার এখানে আসার কথা, যেটা মন্ত্রী মহোদয় উনি বলেছেন আমাদেরকে। এবং উনি বলেছিলেন আমরা এখানে আসলে ওখানে ফোনে একটা যোগাযোগ করার জন্য। উনি এখন একটা মিটিংয়ে ব্যস্ত আছেন, তাই ফোন ধরছেন না সম্ভবত। তাই আমরা আশা রাখি খুব শীঘ্রই এই কাজ মানে মোটামুটি এটা সম্পন্ন হবে, শুরু হবে এবং সম্পন্নও হবে, টাইম একদম টাইম বিং কাজটা হবে। এবং আমরা সবাই জানি আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় খুব কর্মতৎপর মানুষ এবং যিনি কথা দিলে কথা রাখার সম্পূর্ণ চেষ্টা করেন। সেই হিসাবে আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এই ভাঙন প্রতিরোধ করা সম্ভব হবে এবং সকলের সহযোগিতা এই ব্যাপারে আমরা কামনা করছি দলের তরফ থেকে এবং সরকারের তরফ থেকেও। মাননীয় মন্ত্রীও সবার পুনর্বাসন, ওদের পুনর্বাসনের একটা ব্যবস্থা কথা বলছেন ওনারা। তাই আমি ভাবছিলাম এখন যদি মন্ত্রীকে সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করতে পারি তবে পুনর্বাসনের একটা চিন্তাধারা করা, কথাবার্তা করা যেত এখন। যাই হোক, মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলাপ করবো এবং আমরা ওনাদের পুনর্বাসনের জন্য সক্রিয় ব্যবস্থা গ্রহণ করব।
এই বাঙ্গনের সমস্যা পাঁচগ্রাম চলে গোটা এলাকায় প্রায় বাঙ্গনের কবলে ইয়া পড়ছে। তো আজকে আমরা বিজেপির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আইসেন, তাই ইয়া মানে জিরো পয়েন্টে দেখা কিভাবে কাজ করা যায়। আপনি সামনে যদি দেখেন তাহলে দেখবা যে বাড়িঘর সব ভাঙ্গিয়া যার গিয়া। তো আশা করি যে আর আমরা আশা করতে পারি যে খুব শীঘ্রই কাজ শুরু হবে এবং আমরা এই নদী ভাঙ্গন থেকে পাঁচগ্রামবাসী মুক্ত পাইব।
কেন, কয়টা ঘর ভাঙিছে?
কয়টা বলতে অনেক গড়ই ভাঙছে। একটা সময় তো এখানে একটা অনেক বড় বড় একটা কলোনি আছে।
মানে এখন ঝুলন্ত অবস্থা কয়টা ঘর আছে?
এখন তো ঝুলন্ত অবস্থা এখানে তো আছে একটা ঘর দেখা যায়, কিন্তু আপনি যদি সন্তোষনগর কলোনি যদি দেখুন, পুরা সন্তোষনগর কলোনি প্রায় 8-10টা ঘরই প্রায় যে কোনো সময় নদীর গর্ভে যেতে পারে।